তো এদিকে এই যে এটা হলো আর কি সর্দি শাশুড়ির জন্য, তো পিত্তি কালার না এটা? আর এটা একটু খুলে দেখি, দুটো দেখি দু রকম একটু কেমন লাগে। হ্যালো বন্ধুরা, শুভ বিকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা এই বিকাল থেকে শুরু করছি। তো এদিকে এইমাত্র মানে মার ওখান থেকে এই বাড়ি এসেছি, তো একটা কারণ আছে আর কি, তো একটু কেনাকাটা করতে যাব। হাঁপিয়ে যাচ্ছি একটুখানি, ও সিঁড়ি থেকে ওপর উঠেছি তো ওটার সঙ্গে সঙ্গে হাঁপিয়ে গেছে আর কি। তো কেনাকাটা বলতে ননদের বাড়ি, মানে ছোটো ননদের বাড়ি আর কি, যেহেতু নতুন বিয়ে হলো তো পুজোর কেনাকাটা আর কি। আমাদের কথা এখন বলতে পারছি না, কিন্তু এখন যেহেতু আত্মীয় স্বজন তাদের তো দিই, তারপরে পরের চিন্তা আর কি, যেহেতু নতুন কুটুম আর কি। তো যাক, যাই দেখি ঝটপট গিয়ে কেনাকাটাটা করে আসি, ওদের বাড়ি সবার জন্যই নেবো আর কি। আর এদিকে দেখো মেঘের ওয়েদারটা, মনে হচ্ছে যেন এক্ষুনি ঝমঝম করে আর কি বৃষ্টি আসবে। দেখো এই দেখো কেমন মেঘটা করে আছে, দেখো পুরো মেঘটা কালো হয়ে আছে, মনে হচ্ছে যেন এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি চলে আসবে। তো যাক চলো দেরি না করে যাই দেখি এবারে। তো এদিকে আমরা যে কী হলো আবার, চলো। তো এদিকে আমরা বার হলাম, জুতো পরো।
কোন দিক দিয়ে যাবো?
হুম, এদিক দিয়ে যাবো, এদিকে জল ভর্তি দেখতে পাচ্ছ না, একটু বৃষ্টি হলেই ব্যাস।
কোন দিক দিয়ে?
সাইকেলটা দেখি একটু দোকানে দেবো। দেখি হাত ঠান্ডা লাগছে তোর? হুম, ঠান্ডা লাগছে? ছাতাটা নে, বলবি না? বললো অন্য একটা গেঞ্জি পর, তা সেই গেঞ্জিটাই বললো। চলো। তো এদিকে আমি, মানু আর মানুর বাবা তিনজনে আমরা যাচ্ছি তোমার আর কি কেনাকাটাটা করতে। তো দেখি কেনাকাটাটা করে রেখে দিই, তো এটা তোকে দিয়ে আসতে হবে। তো মানুর বাবা তো ছুটির দিন ছাড়া আর কি যেতে পারবে না, ওই জন্য আর কি।
দেখতে পাচ্ছি না।
না মেঘ করেছে দেখ কেমন।
তিনটি পাচ্ছি বলে।
তো এদিকে দোকানে চলে এসেছি। তো দোকানে এসেই প্রথমে আগে আর কি আমার ছোটো ননদের ননদের জন্য আর কি আগে দেখে নিচ্ছি, তারপর এক এক করে যা যা লাগে সবগুলো আর কি নিয়ে নেব। তো এই ফ্রকগুলো না কি সুন্দর লাগছে দেখতে বেশ, কিন্তু ব্যাপারটা হলো সাদার ওপরে, তো এবার দেখা যাচ্ছে একটু পিঙ্ক কালারের মতো চাচ্ছিলাম, তো ওটা যেটা আনতে গেছে ওটা বেশ পিঙ্ক কালার আছে কিন্তু ছোট হয়ে যাচ্ছে আর কি। তো পিত্তি কালার না এটা? আরে এটা একটু খুলে দেখি, দুটো দেখি দু রকম একটু কেমন লাগে।
তো এদিকে সোজা জামা কাপড়ের দোকান থেকে চলে আসলাম জুতোর দোকানে। আর এখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, দেখো মানুর পায়ে এই জুতোটা কিন্তু ঢুকতেই চাইছে না, একদম ছোট হয়ে গেছে।
আ পা ঢুকছে না।
কি জন্য ঢুকবে না? কই দেখি, কভার করো।
আর মানুর জন্য এবারে কিটো জুতোই নেওয়া হচ্ছে, কারণ ওর সব প্রায় বলতে গেলে শু আছে, তো কিটোটা ওর নেওয়া হয় না, ওই জন্যই ভাবলাম কিটোই নিই। তো এইদিকে এই যে চলে আসলাম সাইকেলের দোকানে। আর এদিকে বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর কি বন্ধ নেই। তো যাই হোক, আমার সাইকেলটা দেখো এই যে শোয়ানো আছে। তো বলেছিল যে বেশিক্ষণ লাগবে না, সাইকেল হয়ে যাবে তাড়াতাড়ি। তো এখনও দেখছি শোয়ানো আছে, ওর এখন হয়নি। আসলে সাইকেলটার প্রবলেম হয়েছে, চেন পাল্টাতে হবে আর কি, মানে আমার চেনটাই ভীষণ মানে নষ্ট হয়ে গেছিলো, তো চেনটা পাল্টাবে। আর এদিকে ব্রেক ট্রেক নেই, সেগুলোও ঠিক করবে। আর একটা কী সম একটা ঠিক করবে সেটা বললো একটু সময় লাগবে, ওটা অন্য দিন দিয়ে যেতে বলেছে। আর এইদিকে দেখো মানু ব্যাগগুলো কেমন করে নিয়ে বসে আছে, আর ওর ডান হাতে কিন্তু জুতোটাই রাখা আছে আর কি, মোটে কাজ ছাড়া করছে না। তো এদিকে বাইরে দেখো ভালোই বৃষ্টি হচ্ছে। তো আপাতত আমাদের সব কিছু নেওয়া হয়ে গেছে, আর কিছু নেওয়ার নেই। তো মানু কিছু খাবার দাবার খাবে, ব্যাস ওটা হয়ে গেলে আমরা আর কি বাড়ি দিকে যাব। তো এদিকে বাড়ি চলে এসেছি। আর একটা পরো মনে হয়, একটা পায়ে পরো। তো বৃষ্টি তো সারাক্ষণ হচ্ছে, তো মানে যাই হোক করে চলে আসলাম আর কি। আর সাইকেলের দোকানে দেওয়া ছিল, খুব দেরি হলো, বললো তোমরা ঘুরে এসো ততক্ষণ হয়ে যাবে, তো সে তো হয়নি। আমরা প্রায় ওখানে আধ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, তারপরে আর কি হলো। তো যাই হোক, কী কেনাকাটা করেছি, মানে ওই যে ননদের বাড়ির সবার জন্য আর কি, তো সেগুলো তোমার সাথে একটু শেয়ার করি, চলো ঝটপট করে নিই। আর মানুর জন্য তো কিছু কিনতে পারলাম না, কারণ একদম ভালো এ হয়নি, মানে দুই একটা সেট দেখিয়েছে, তো একদম মানে মানে মাল এসেছে, বললো মাল এসেছে দুই তিন দিন পর যেতে বলেছে, তো ওই জন্য মানুষ জুতোটা কিনে নিয়ে এসছে একেবারে। আর একটা গেঞ্জি নিয়েছিলাম, তো নিয়ে বললাম থাক তাহলে একেবারেই নিয়ে আসবো, ওই জন্য ওটা বাকি রেখে দিয়েছে আর কি।
ও তো মনে হচ্ছে আমার পায়ে হয়ে যাবে বাবা।
তো চলো দেখিনি দেখি। এই যে
এটা বারো নাম্বার, বারো নাম্বার। খুব সুন্দর হয়েছে,
মানু এই যে জুতো দুটো পায়ে দিয়েছে, ভালো লাগছে পায়ে, ও বাবা।
খুব সুন্দর হয়েছে।
আর এদিকে এই যে খাবার বলতে নিয়ে এসেছে
দুর্গাপূজায় নাচতে যাবে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওই জুতোটা পরে
চিকেন সিক্সটি ফাইভ আর পিৎজা,
আমি আবার এই জুতোটা পরে কুটুম বাড়ি যাবো, ওই কুটুম বাড়ি।
সবাই মিলে খাওয়া হলো আর কি। খাচ্ছে, খেতে খেতে আবার জুতো পরলো।
একদম একদম।
তো অতসী দেখাচ্ছে। তো প্রথমেই আর কি আমার ছোট ননদের ননদের জন্য কি, তাই তো? তো এই যে এটা ঘিয়ে কালার না বাসন্তী কালার?
বাসন্তী না।
হ্যাঁ বাসন্তী কালারে, ঘিয়ে কালার না, ঘিয়ে কালার তো একটু ইয়ে হয় তাই না?
হ্যাঁ,
তো এই যে একদম ফ্রক, যেহেতু ফ্রকই পরে, এর আগের বাড়ি যখন ইসলাম তখনও বলেছিলাম, আর এখন এই যে ভালো লাগছে কিন্তু ফ্রক।
হুম,
তো এদিকে এই যে এটা হলো আর কি সর্দির শাশুড়ির জন্য।
হ্যাঁ
তো যেহেতু ফর্সা মানুষ, যা কালার পরবে মোট কথা ভালো লাগবে। তো এই যে এটা অরেঞ্জের ওপর, মানে একেবারে ডিপ অরেঞ্জ না কিন্তু, হালকা কালার একটু।
হ্যাঁ, পুরোটাই কাজ করা।
হ্যাঁ
ভালো হয়েছে,
ঠাম্মির একটু দে, খেয়েছে
বলছে কি না,
ওরকম বলছে। ও এবার হলো সর্দির জন্য,
কালকে আমরা এই দুটো বললাম, আবার এই দুটো মানে দুটার সময় সময় ধরবো।
এইটা হলো সর্দির জন্য।
ভালো হয়েছে।
কালারটা কিন্তু খুব সুন্দর বল।
দিলি।
এটা সে মালবেরি না কি বলে, মলমল মলমল, সেই শাড়িটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কালারটা মানাবে তো?
হ্যাঁ,
বসো
তা আমার কই?
দে ঠাম্মির দে। তো এইটা হলো
আমি খাই না দাদা, তো খাও।
মার শাশুড়ি, মানে আমার শাশুড়ির দিদি না বোন হয়? মা বোন, আচ্ছা মা বড়। আচ্ছা পরে গুছিয়ে নিস, আগে দেখা। আর এটা হলো সতীশ শ্বশুরের জন্য।
খুলছি না, শ্বশুরের জন্য। এটা খুল খুলছে না, কালারটা সুন্দর হয়েছে, বয়স্ক মানুষ।
কালারটা কেমন হয়েছে? বয়স্ক মানুষ তো, হ্যাঁ ওই জন্য ওই কালার দেখে নিলাম।
ঠিক আছে।
সে কেমন লাগছে বলতো? পাঞ্জাবি পাঞ্জাবির মতো রকম এস কালারটা লাগছে।
হ্যাঁ, একটা প্যান্টের পিস।
হ্যাঁ একটা প্যান্টের পিস। আগেরটা ছিল ইয়ে ব্লু ব্লু মানে ডিপ মতো ছিল, আর এটা একটু ইয়ে মতো কালার নিয়েছি।
হ্যাঁ, ভালো হয়েছে, এই জামার সাথে ভালো লাগবে যদি কাটায়।
হ্যাঁ কাটিয়ে বলে ভালো লাগে
আর এটা হলো মশাইয়ের।
সর্দির বরের জন্য, মানে আমাদের
আমার কিছু লাগবে না, এই দুটো
হ্যাঁ,
কি হয় আমি না গুলি ফেলি নন্দাইয়ের জন্য।
নন্দাই
ঠিক ঠিক।
প্যান্ট
একটা জিন্সের প্যান্ট, হ্যাঁ
আর জামা।
শার্ট, একটা শার্ট নেওয়া হয়েছে।
আমার ছেলের জন্য কই?
আমার ছেলের জন্য নেওয়া হয়নি, ওর জন্য নেবো না, শুধু জুতো পরবো।
এই যে
হুম
ওটা কার?
পুরোটা আর খুললাম না, ওই মশাইয়ের জন্য।
মেশো।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো লাগছে।
ভালো লাগছে, মানে আমার চোখে তো ভালো লাগলে, এখন তোদের চোখে কেমন লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
তো মোটামুটি সবার দেখানো হয়ে গেছে।
হুম।
তো এদিকে কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।